দীপাবলি মানেই আলো, আনন্দ আর আশা। কিন্তু জানেন কি, এই উৎসবের আগে একটা ছোট কাজ করলে আপনার ভাগ্যে আসতে পারে অবিশ্বাস্য পরিবর্তন। বলা হয়, এই কাজ করলে সাত জন্মের দারিদ্র্য দূর হয় আর ঘরে আসে মা লক্ষ্মীর আশীর্বাদ। আজকের ভিডিওতে আমরা জানব কোন দীপাবলির আগে কুকুরকে খাওয়ানো এত শুভ, এর পেছনে পৌরাণিক, আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক রহস্য কী। হিন্দু ধর্মে কুকুরকে শুধু একটি প্রাণী নয়, এক দেবতা দূত বলা হয়। কুকুর হল ভগবান ভৈরবের বাহন। ভগবান ভৈরব শিবেরই এক রুদ্ররূপ। তিনি রক্ষা করেন ধর্ম ও ন্যায়ের পথ। তাই যিনি কুকুরকে খাওয়ান, তিনি আসলে ভগবান ভৈরবকে তুষ্ট করেন। স্কন্দপুরাণে বলা হয়েছে, কুকুরকে দুধ, রুটি বা মিষ্টান্ন খাওয়ালে অশুভ শক্তি দূর হয় এবং জীবনের বাধা কেটে যায়। দীপাবলির আগে যে কোনো শুভ দিনে, বিশেষ করে ভোরবেলায়, আপনি একটা কুকুরকে রুটি, দুধ বা পুরি খাওয়াতে পারেন। বলা হয়, সূর্য উদয়ের সময় এই কাজ করলে দেবতাদের আশীর্বাদ সবচেয়ে বেশি পাওয়া যায়। খাবারটা নিজের হাতে দিন, ভালোবাসা দিয়ে দিন। মনে রাখবেন, উদ্দেশ্য হবে করুণা, লোভ নয়। গরুড় পুরাণে বলা আছে, যে ব্যক্তি কুকুরকে খাওয়ায় সে ভগবান যমের আশীর্বাদ পায়। কারণ কুকুরকে যমরাজের দ্বাররক্ষক বলা হয়। তাই কুকুরকে খাওয়ালে জীবনে ভয় ও অনিষ্ট দূর হয়। অনেক পুরোহিত বলে, এই রীতি শুধু দীপাবলিতেই নয়, প্রতি শনিবার বা অমাবস্যার আগের দিন করলেও শুভ ফল পাওয়া যায়। এখন প্রশ্ন আসতে পারে, কুকুরকে খাওয়ালে দরিদ্র দূর হয় কেন? আসলে এটা শুধু ধর্মীয় বিশ্বাস নয়, এর গভীরে মনোবিজ্ঞান ও কর্মফলও কাজ করে। যখন আপনি কোনো ক্ষুধার্ত প্রাণীকে খাওয়ান, তখন আপনার ভেতরে দান ও করুণার শক্তি জাগে। এই শক্তি জীবনে পজিটিভ এনার্জি আনে।
আর পজিটিভ এনার্জি মানেই সৌভাগ্য, প্রাচুর্য ও মানসিক শান্তি। হিন্দু দর্শনে বলা হয়, প্রত্যেক জীবের মধ্যেই ঈশ্বরের অংশ আছে। তাই কোনো প্রাণীর প্রতি করুণা মানে ঈশ্বরের প্রতি ভালোবাসা। কুকুরকে খাওয়ানো মানে নিজের ভিতরে থাকা অহংকার ভেঙে নম্র হওয়া। এমন কাজ আত্মাকে পরিশুদ্ধ করে, আর আত্মা পবিত্র হলে ভাগ্যও উজ্জ্বল হয়। গ্রামের বয়স্ক মানুষরা বলেন, একবার এক দরিদ্র পীড়িত ব্রাহ্মণ দীপাবলির আগের দিন রাস্তায় এক কুকুরকে রুটি খাওয়ান। কিছুদিন পর তার জীবনে আসল অপ্রত্যাশিত উন্নতি। তিনি বলেছেন, আমি শুধু দয়া দেখিয়েছিলাম, কিন্তু ঈশ্বর তার পুরস্কার দিয়েছেন। এই গল্প আজও মানুষকে শেখায়, ছোট কাজও কখনো ছোট নয়। যখন আমরা কাউকে সাহায্য করি, শরীরের অক্সিটোসিন নামক হরমোন নিঃসৃত হয়। এই হরমোন আমাদের মুড ভালো রাখে, উদ্বেগ কমায় ও আত্মবিশ্বাস বাড়ায়। তাই দান ও ভালোবাসা শুধু ধর্মীয় কাজ নয়, এটি এক প্রকার সায়েন্স যা মন ও শরীরকে শান্ত রাখে। দীপাবলি শুধু আলোর উৎসব নয়, এটি শুভকর্মের প্রতীক। প্রদীপ জ্বালানোর মানে নিজের ভেতরের অন্ধকার দূর করা। তাই এই দীপাবলিতে শুধু ঘরে নয়, হৃদয়ের আলো জ্বালান। কুকুরকে একবেলা খাওয়ান, আশ্রয় দিন, আর দেখুন কেমন বদলে যায় আপনার মন ও জীবন। দীপাবলির আগে একবেলা কুকুরকে খাওয়ান, রুটি, দুধ বা সামান্য মিষ্টি। বিশ্বাস রাখুন, এই ছোট কাজ আপনাকে বড় আশীর্বাদ দেবে। আপনার ঘর হোক আলোয় ভরা, মন ভরে উঠুক শান্তিতে। এমনই আরও অজানা আধ্যাত্মিক ও জ্ঞানমূলক তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Alpo Bidya GK.